কর্ণফুলী উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব জননেতা হাজী ওসমান ভাইয়ের সুস্পষ্ট দিকনির্দেশনায় আজ জুলধা ইউনিয়ন বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ডাঙ্গারচর এক নং ওয়ার্ড, ইছিন্না ঘাটসহ ইউনিয়নের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় গণসংযোগ কার্যক্রম পরিচালনা করেন। এই গণসংযোগের অংশ হিসেবে আমরা বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষের সঙ্গে সাক্ষাৎ করি, তাদের খোঁজখবর নেই এবং দীর্ঘদিনের বঞ্চনা, দুঃখ কষ্ট ও অধিকার হরণের কথা মনোযোগ দিয়ে শুনি। আনোয়ারা কর্ণফুলী তেরো আসনের ধানের শীষের প্রার্থী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন, তারুণ্যের আশার প্রতীক আলহাজ সরওয়ার জামাল নিজাম ভাইয়ের পক্ষ থেকে সাধারণ মানুষের কাছে সালাম ও শুভেচ্ছা পৌঁছে দিই। এ সময় সাধারণ ভোটারদের মাঝে ফ্যামিলি কার্ড ও কৃষি কার্ড সংক্রান্ত বিভিন্ন বিষয় তুলে ধরে জনগণের অধিকার ও উন্নয়ন ভাবনা সম্পর্কে আলোচনা করা হয়। নেতাকর্মীরা বলেন, ধানের শীষের বিজয়ের মধ্য দিয়েই জনগণের ভোটের অধিকার ও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা সম্ভব। নেতৃবৃন্দ আরও আশাবাদ ব্যক্ত করেন যে জুলধা ইউনিয়নের জনগণ বিপুল সমর্থনের মাধ্যমে আলহাজ সরওয়ার জামাল নিজাম ভাইকে বিজয়ী করবেন এবং ধানের শীষের বিজয় নিশ্চিত করবেন। গণসংযোগকালে জনগণের মাঝে ধানের শীষের পক্ষে ব্যাপক সাড়া, স্বতঃস্ফূর্ত সমর্থন ও বিপুল উৎসাহ লক্ষ্য করা গেছে। মানুষ আজ ভোটের অধিকার ফিরে পেতে চায়, কথা বলার স্বাধীনতা চায়, ন্যায় বিচার ও সুশাসন প্রতিষ্ঠা দেখতে চায়। এই আকাঙ্ক্ষার প্রতীক হয়ে উঠেছে ধানের শীষ। ইনশাআল্লাহ আগামী বারো তারিখ ভোটের মাঠে জনগণই তাদের রায়ের মাধ্যমে অন্যায়, দুঃশাসন ও ভোটাধিকার হরণের বিরুদ্ধে চূড়ান্ত জবাব দেবে। গণতন্ত্র পুনরুদ্ধার, উন্নয়ন ও মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে আনার এই ঐতিহাসিক আন্দোলনে সবাই শরিক হবেন, এই দৃঢ় প্রত্যাশা রাখি। বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন, গণতন্ত্র ও মানুষের অধিকারের পক্ষে দাঁড়ান। নাগরিক কণ্ঠ।
ইনশাআল্লাহ।